পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তথা পরাক্রম দিবস উদযাপিত হয়। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তথা পরাক্রম দিবসকে কেন্দ্র করে যথাযোগ্য মর্যাদার সাথে এই পরাক্রম দিবসকে উদযাপিত করা হয়, যেখানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই পরাক্রম দিবসটি উদযাপিত হয় জেলা কার্যালয়ে কাজল দাস মহোদয়ের হাত ধরে, যেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিজেপির জেলা সভাপতি কাজল দাস মহোদয়। এছাড়াও এই অনুষ্ঠানে কাজল দাসের সাথে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন, যুব মোর্চার উত্তর জেলার জেলা সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য, জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাগণ ও স্থানীয় নেতৃত্বগণ।